নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একদম নরম তুলতুলে আর এই রকম লেয়ারযুক্ত একটি হেলদি পরোটার রেসিপি, যেটা ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। যেসব বাচ্চারা গাজর খেতে একদমই ভালোবাসে না, তাদের এইভাবে গাজরের পরোটা বানিয়ে দিন, একটার জায়গায় দেখবেন 10টা খেয়ে নিচ্ছে। এতটাই টেস্টি হয় এই পরোটাগুলো, বুঝতেই পারবে না এই পরোটাগুলো গাজর দিয়ে বানানো হয়েছে। তো চলুন বন্ধুরা, দেখে নিন আজকের রেসিপিটি। আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 4টে গাজর নিয়ে নিয়েছি। প্রথমে গাজরের খোসাগুলো ছাড়িয়ে নেব। ছুরির সাহায্যে খুব সহজেই গাজরের গাটা এইভাবে ছুলে নিচ্ছি। খুব সহজেই দেখবেন গাজরের খোসাগুলো ছাড়ানো হয়ে যাবে। গাজরটা পুরোপুরি ছাড়িয়ে নেওয়ার পর কেটে নেব। গাজরের পিছনের অংশটা বাদ দেওয়ার পর এই রকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। ডুমো ডুমো করে কেটে নেওয়ার পর মাঝ বরাবর কেটে নিচ্ছি। প্রত্যেকটি গাজর একই পদ্ধতিতে কেটে নেব। আজকের রেসিপিটি এতটাই টেস্টি হয় যে ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে, চেয়ে চেয়ে খাবে। দেখুন, প্রত্যেকটি গাজর একইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার গাজরগুলো একটি কুকারে সিদ্ধ করে নেব। গাজরের টুকরোতে স্বাদ মতো লবণ দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে 3টে সিটি দিয়ে নেব, তাহলেই গাজরগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন, গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে, একটি প্লেটে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে গাজরগুলো নরম হয়ে গেছে। যখন গাজরগুলো একদমই ঠান্ডা হয়ে যাবে তখন হাতের সাহায্যে আপনারা এইভাবেও ম্যাশ করে নিতে পারেন। এছাড়া মিক্সার গ্রাইন্ডারে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিতে পারেন। যাদের বাড়িতে মিক্সার গ্রাইন্ডার নেই তারা এইভাবে হাতের সাহায্যেই গাজরগুলো মেখে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি গাজর কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। গাজরগুলো এইভাবে ম্যাশ করে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে একটি স্মুথ পেস্ট দেখুন আমি বানিয়ে নিয়েছি। অন্যদিকে একটি প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা আর নিয়ে নিচ্ছি ওই বাটিরই এক বাটি পরিমাণ আটা। আপনারা শুধু আটা দিয়েও করতে পারেন, আবার শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। আর নিয়ে নিয়েছি দেখুন এক চামচ পরিমাণ জোয়ান, দু হাতের তালুতে এইভাবে ক্রাশ করে দিয়ে দিলাম। এই জোয়ানের ফ্লেভারটা খুবই সুন্দর আসে। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 চামচ পরিমাণ সাদা তেল। এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গাওয়া ঘিও দিতে পারেন ময়নের জন্য। এবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে যে গাজরের পেস্টটি বানিয়েছিলাম সেই গাজরের পেস্টটি পুরোপুরি দিয়ে দিলাম। এক বাটি ময়দা আর এক বাটি আটার জন্য এখানে আমি 4টে গাজর ব্যবহার করেছি। 4টে গাজরের পেস্ট এখানে দিয়ে দিয়েছি। এখানে প্রথমে কিন্তু আমি জলের ব্যবহার করব না, পুরোপুরি গাজরের এই পেস্টটি দিয়েই পুরো আটা আর ময়দাটি মাখা হয়ে যাবে। কোনো রকম এখানে আমি জলের ব্যবহার করিনি। আর একদম শেষে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে আরও খুব ভালোভাবে আটা ময়দা মেশানো ডোটি মথে নিচ্ছি। দেখাচ্ছি দেখুন ডোটা কতটা পরিমাণ সফট হয়েছে, একদম নরম হয়েছে। এবার ঢাকনা দিয়ে আরও আধা ঘন্টা মতো এইভাবে ঢেকে রেখে দেব। এদিকে একটি বাটির মধ্যে 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সাদা তেল। এখানে 3 থেকে 4 চামচ সাদা তেল নিয়ে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ার আর সাদা তেল ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার আর সাদা তেল এইভাবে মিশিয়ে নিয়েছি। 30 মিনিট পর ফিরে এসেছি আর এখন ডোটি একদমই নরম হয়ে গেছে। এবার এই ডো থেকে ছোট ছোট করে পরোটার আকারে লেচি কেটে নেব। আপনারা কীরকম সাইজের পরোটা খান সেই সাইজেরই লেচিগুলো করে নেবেন। কাউকে না বললে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এই পরোটাগুলো গাজর দিয়ে বানানো হয়েছে। দেখুন সমস্ত ডো থেকে লেচি কেটে নিয়েছি। এবার একটি একটি করে লেচি খুব সুন্দরভাবে বেলে নেব। লেচিতে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে প্রথমে গোল করে বেলে নেব। করে বেলে নেওয়ার পর 1 চামচ পরিমাণ যে কর্নফ্লাওয়ার আর সাদা তেলের মিশ্রণটি বানিয়েছিলাম সেটি দিয়ে দিলাম। সাথে দেখুন অল্প পরিমাণ ময়দা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর দেখুন এইভাবে ফোল্ড করে নিচ্ছি। তবেই কিন্তু পরোটাগুলো খুব সুন্দর নরম হবে এবং একদম লেয়ারযুক্ত হবে। আপনারা একটু ভালো করে দেখলে আপনারাও এই কাজটি খুব সহজেই করে নিতে পারবেন।
লম্বালম্বি করে এই রকম ভাজে ভাজে মুড়ে নেওয়ার পর এইভাবে দেখুন আবারও মুড়ে নিচ্ছি। যেমন ডো হয় সেইভাবে দেখুন মুড়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন যে কতটা লেয়ারযুক্ত হয়েছে। এবার এটি আবার গোল করে বেলে নেব, তাহলেই গাজরের পরোটাগুলো খুব সুন্দর লেয়ারযুক্ত হবে এবং খুব নরমও হবে। দেখুন একটি গাজরের পরোটা বানানো হয়ে গেছে আর কতটা সুন্দর বেলা হয়েছে দেখুন, আর কতটা লেয়ার যুক্ত হয়েছে। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে একটি তাওয়া প্যান বসিয়ে দিয়েছি। এবার পরোটাটি খুব ভালোভাবে সেঁকে নেব। প্রথমে পরোটার দু পিঠটা খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। পরোটাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়ামে রাখবেন। দু পিঠটায় খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর সামান্য সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব। আপনারা চাইলে বাটার দিয়েও এই পরোটাগুলো ভেজে নিতে পারেন। দেখতেই পেয়েছেন একদম কম তেলেই এই পরোটাগুলো ভাজা হয়ে যায়। পরোটার দু পিঠটাই অল্প অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। এবার দু পিঠটাই খুব ভালোভাবে ভেজে নেব, তাহলেই গাজরের পরোটা একদমই খাবার জন্য রেডি হয়ে যাবে। এখন একটি গাজরের পরোটা বানানো হয়ে গেছে। অন্যদিকে আরও একটি গাজরের পরোটা আপনাদের বানিয়ে দেখাবো। আবার ওই একই পদ্ধতিতে তাওয়া প্যান বসিয়ে দিয়েছি আর দুদিকটা সেঁকে নেওয়ার পর দু পিঠটাতেই ভালোভাবে সাদা তেল ব্রাশ করে নিয়েছি। সাদা তেল ব্রাশ করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পরোটাটা ভালোভাবে সেঁকে নেব, তাহলেই একদম গাজরের পরোটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আপনারা এই গাজরের পরোটাটি বাচ্চাদের টিফিনেও দিতে পারেন কিংবা আপনাদের হাজব্যান্ডের অফিসের টিফিনেও দিতে পারেন। খেতে ভীষণই টেস্টি হয়। এছাড়া আপনারা তো ডিনারে বানিয়েই নিতে পারেন। খুব সহজেই খুব কম সময়ে এই গাজরের পরোটা বানানো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পরোটা কতটা লেয়ারযুক্ত তৈরি হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পরোটা বেলে দেখাচ্ছি। প্রথমে এই রকমভাবে গোল করে বেলে নেবেন।
গোল করে বেলে নেওয়ার পর, গোল করে পরোটাটি বেলে নেওয়ার পর ওই পরোটার ওপরে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর সাদা তেলের মিশ্রণটি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ ময়দা, উপর থেকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এবার দেখুন এইভাবে ফোল্ড করে নেব। এইভাবে ফোল্ড করে নিলেই খুব সুন্দর লেয়ারযুক্ত গাজরের পরোটা তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর কয়েকটা লেয়ার তৈরি হয়েছে। এবার এইভাবে মুড়ে নিচ্ছি, দিয়ে পরোটার আকারে গোল গোল করে বেলে নেব। সহজ বানানো, আপনারা একবার হলেও এই গাজরের পরোটা বাড়িতে বানিয়ে দেখুন। বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবেন খুবই পছন্দ করবে। আরও একটি পরোটা বেলা হয়ে গেছে। এই রকমভাবে এক এক করে প্রত্যেকটি পরোটা বেলে নেব, প্লাস ভেজে নেব। প্রত্যেকটি গাজরের পরোটা ওই একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। পরোটাগুলো ভেজে নেওয়ার পর দেখুন হাতের তালুর সাহায্যে এইভাবে করে নেবেন, আর দেখতেই পাবেন যে কতটা সুন্দর পেজা পেজা একদম জালিদার নরম তুলতুলে গাজরের পরোটা তৈরি হয়েছে। আপনারা দেখে বুঝতেই পারছেন পরোটাটি কতটা লেয়ারযুক্ত হয়েছে আর একদম নরম তুলতুলে। আপনারাও বাড়িতে খুব সহজে এই রকমভাবে গাজরের পরোটা বানিয়ে ফেলুন। বাড়ির ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে, একটার জায়গায় 10টা পরোটা খেয়ে নেবে। আজকে আপনাদের এই গাজরের পরোটার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।